এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, বাট আমি কথা বলবো anti dandruff shampoo নিয়ে। এই শ্যাম্পুটি হচ্ছে একটি প্রফেশনাল শ্যাম্পু। এই শ্যাম্পুগুলো সাধারণত আমরা কম ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে পার্লারে, বড় বড় পার্লারে ব্যবহার করা হয়ে থাকে। এই শ্যাম্পুটি হচ্ছে মাথার স্ক্যাল্পের যে আমাদের খুশকি থাকে, ড্যান্ড্রাফ থাকে, সেটাকে দূর করতে সাহায্য করবে, যেটা এই শীতকালে ম্যাক্সিমাম মানুষের কিন্তু সমস্যা। প্রচুর হেয়ার ফল হচ্ছে কী কারণে? কারণ প্রচুর মাথার মধ্যে খুশকি রয়েছে। এটি হচ্ছে আমাদের স্ক্যাল্প ক্লিয়ার করতে সাহায্য করবে। এই শ্যাম্পুটি যেহেতু হচ্ছে পার্লারের জন্য ইউজ করা হয়ে থাকে, সেলুন বেস একটা শ্যাম্পু, তো এটার প্রাইসটা একটু হাই হয়ে থাকে। বাট তোমরা যদি নাইকা থেকে পারচেস করো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পেতে পারো। তো এই শ্যাম্পুটির প্যাকেজিং তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এটা একটা প্লাস্টিকের বোতলে করে আসে। এটা বড় ছোট বিভিন্ন রেঞ্জে মানে সাইজে অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের বাজেট মতো পারচেস করতে পারবে। তো এটার প্রাইস পড়ছে হচ্ছে, এর মধ্যে তিনশো এম এল প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে। এটার প্রাইস পড়বে আটশো পঁচানব্বই টাকা এবং তিন বছরের শেলফ লাইফ রয়েছে। এর মধ্যে হচ্ছে কন্ডিশনার অ্যাভেলেবেল আছে, বাট আমি কথা বলছি স্ক্যাল্প অ্যাডভান্স শ্যাম্পু নিয়ে। চলো এবারে জানবো এই শ্যাম্পুটি আসলে কী করে। এই শ্যাম্পুটি মূলত আমাদের স্ক্যাল্পে যে জমে থাকা ড্যান্ড্রাফ থাকে, খুশকি থাকে, সেইগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করবে। এর মধ্যে সাইট্রিক অ্যাসিড, অ্যালুমিনিয়াম রয়েছে, তাই প্রথমবার ব্যবহারেই কিন্তু অনেকটা ড্যান্ড্রাফ কম হয়ে যায়। এটা তোমরা সপ্তাহে চাইলে দুদিন ব্যবহার করতে পারো, অথবা চাইলে তোমরা একদিন ব্যবহার করতে পারো। যেহেতু একটু এক্সপেন্সিভ, তোমরা চাইলে এটা একদিন করেও ব্যবহার করতে পারো। এটার যে ফোকাস করে তৈরি করেছে সেটা হয়েছে ফ্লেক্স ড্যান্ড্রাফ থাকে হেয়ারের মধ্যে। এটা ব্যবহার করার পর স্ক্যাল্প এবং হেয়ার দুটোই কিন্তু রিফ্রেশ হয়ে যায়, অনেক বেশি ক্লিয়ার থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ড্যান্ড্রাফ কিন্তু তোমরা যখন ইউজ করবে, ফার্স্ট টাইম যখন ইউজ করবে তখনই তোমরা স্যাটিসফাই হয়ে যাবে। এরপর যখন আবার ব্যবহার করতেই থাকবে সেক্ষেত্রে তোমাদের স্ক্যাল্প পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে, যার দরুন কি হবে, তোমাদের চুল পড়াটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে আসবে, চুল পড়াটা কমে যাবে যদি তোমার চুল পড়া খুশকির কারণে হয়ে থাকে তাহলে।
গাইস, এই যে লরিয়াল প্যারিসের শ্যাম্পুটি আছে, এটা কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, বিভিন্ন রকমের ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের হেয়ারের প্রবলেম বুঝে, কন্ডিশন বুঝে, কী প্রবলেম রয়েছে তোমাদের হেয়ারের মধ্যে সেই বুঝে তোমরা শ্যাম্পু অবশ্যই পারচেস করবে। যাদের চুলের মধ্যে খুশকির সমস্যা রয়েছে তারা অবশ্যই স্ক্যাল্প অ্যাডভান্স এই শ্যাম্পুটি, অ্যান্টি ড্যান্ড্রাফ নামে যে শ্যাম্পুটি রয়েছে তোমরা সেটা পারচেস করবে। এটার হচ্ছে ফ্লিপ ফ্লপ ওপেনিং আছে, একটা হচ্ছে এটা পাম্পিং বোতলে করে আসে, বললামই তো তোমাদের বাজেটের উপর নির্ভর করবে। এই শ্যাম্পুটি যে কনসিস্টেন্সি রয়েছে সেটা হচ্ছে একটা ক্রিমি কনসিস্টেন্সি বলতে পারো, কারণ কমপ্লিটলি একটা জেল কনসিস্টেন্সি প্রোডাক্ট নয়, এটা হচ্ছে একটা ক্রিমি জেল টাইপের একটা ফর্মুলা রয়েছে এবং এর মধ্যে ফ্রেগনেন্সও রয়েছে। যদি আমি এর ইনগ্রিডিয়েন্ট লিস্ট সম্পর্কে বলি সেক্ষেত্রে আমি তোমাদের এখানে স্ক্রিনে মেনশন করে দিব, তোমরা করতে পারো। তবে এর মধ্যে কোনো প্যারাবিন নেই যেটা আমাদের হেয়ারের জন্য ক্ষতি হতে পারে, কারণ এই ধরনের কোনো কেমিক্যালস নেই। এর মধ্যে সোডিয়াম রয়েছে, যেটা সোডিয়াম সালফেট রয়েছে, যেটা আমাদের স্ক্যাল্পটাকে ক্লিয়ার করতে সাহায্য করে। যদি মাথায় খুশকি থাকে, তোমরা যদি সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্ক্যাল্প মানে পরিষ্কার হবে না, স্ক্যাল্প থেকে তোমাদের খুশকি উঠবে না। তো তাই জন্য তোমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। এটা তোমাদের স্ক্যাল্প থেকে তোমাদের হেয়ারটাকে ভালো রাখবে, তোমাদের চুল পড়া কমাবে, স্ক্যাল্প থেকে তোমাদের ড্যান্ড্রাফ তুলে দেবে। তো অবশ্যই তোমরা এই শীতকালে যাদের চুলের মধ্যে খুশকি প্রচুর সমস্যা রয়েছে, তোমরা এটা হচ্ছে ব্যবহার করো, ভালো রেজাল্ট পাবে। যাদের অল্প খুশকি আছে বা নর্মাল খুশকি যেটা হয় শীতকালে, যদি এরকমটা হয়ে থাকে ন্যাচারালি, সেক্ষেত্রে তোমার এক থেকে দেড় মাসের মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে তোমার হেয়ার। আর যদি তোমার অতিরিক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে তোমার কোনো ডক্টরের কাছে যাওয়া উচিত। চুলের খুশকির জন্য কিন্তু ট্রিটমেন্ট হয়ে থাকে, তো সেক্ষেত্রে যাদের অতিরিক্ত খুশকির সমস্যা রয়েছে, তোমরা হচ্ছে ডক্টরের কাছে যাও, ডক্টর যেটা সাজেস্ট করবে তোমরা সেটা সেইভাবে তোমরা চলো, সেইভাবে যে প্রোডাক্টস ব্যবহার করো, তাহলে তোমাদের অনেকটাই কমবে। কারণ খুশকি যদি ট্রিটমেন্ট করা না হয় বা খুশকি যদি সময় থাকতে এটার যদি কোনো আমরা ট্রিটমেন্ট না করি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর হেয়ার লস হয়, যেটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে কমতে চায় না। আর চুল পড়া মানে বুঝতে পারছো একটা মেয়ের কতটা দুর্বলতার জায়গা এটা। সো বন্ধুরা, চুল পড়া কমাতে, মাথার খুশকি কমাতে তোমরা হচ্ছে লরিয়াল প্যারিসের প্রফেশনাল এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটি ব্যবহার করতে পারো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আর ভিডিওটি আজকে এতটুকু একটা ছোট্ট ভিডিও ছিল, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।